হ্যালো বন্ধুরা, আজকে আমি Vanilla Finance নিয়ে কথা বলবো। এটি হচ্ছে একদম নতুন একটি Telegram ভিত্তিক Airdrop অ্যাপ। তো এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটি ভেরিফাইড একটি প্রজেক্ট। তো এটি হচ্ছে পাওয়ার বাই টন ব্লক চেনের পিছনে রয়েছে। তো আপনারা এটা কীভাবে করবেন বা কীভাবে প্লে করবেন সেটা হচ্ছে প্রথমে আপনি আপনার যে ক্লেম সুগারটা সেটা আপনি ক্লেম করে নেবেন। প্লাস এখানে আপনি এখানে ক্লিক করে আপনার যে লেভেলটা থাকবে সেটা আপনি ইয়া করে নেবেন, প্লাস আপগ্রেড করে নেবেন আপনার যদি এখানে পয়েন্ট থাকে বা রিওয়ার্ড থাকে। প্লাস এখানে আপনি মাইনিংটা এখানে চালু করে দেবেন। প্রতি 6 ঘন্টা পর পর আপনি এটা 8 ঘন্টা পর পর এটা আপনি ক্লেম করতে পারবেন। প্লাস আপনি লেভেলটা আপ করে নিতে পারবেন। এখানে আপনি ডেইলি ক্যাশটা রিওয়ার্ড ইয়ে করতে পারবেন, আনলক করতে পারবেন। পাশাপাশি এখানে আর্ন করতে পারবেন ডলার, সেটাও এখানে বলে দেওয়া আছে। তো আর্নিংয়ের যে অপশনটা এখানে যদি আসি তো এখানে আপনি দেখবেন যে ক্লেম এয়ারড্রপ রয়েছে, এয়ারড্রপ লিডার বোর্ড ইত্যাদিগুলো রয়েছে। তো আমি একটা একটা করে যদি দেখাই, তো প্রথমে আপনি এখানে আপনাকে ডেইলি চেইনটা কানেক্ট করার জন্য আপনার ওয়ালেট কানেক্ট থাকতে হবে। আর ক্লেম এয়ারড্রপে যদি আমি ক্লিক করি তো এখানে আপনাকে আপনার এই ইয়া করতে হবে, ওয়ালেটটা কানেক্ট থাকতে হবে। আর এয়ারড্রপ লিডার বোর্ডে এখানে টপ প্লেয়ারগুলো এখানে দেওয়া আছে। আর পাশাপাশি এখানে আপনি সুগার এখানে পারচেস করতে পারবেন, সেটা হচ্ছে আপনার ডলার খরচ করে। আর এখানে হচ্ছে ড্যাশবোর্ড, এটা হচ্ছে এখনও আসেনি, আসবে। এটা হচ্ছে এক্সেস 1 নম্বর যেটা Telegram যেটা হচ্ছে ইয়া হবে। তো এখানে বাইন্যান্স ল্যাবের মাধ্যমে তাকে উইনার ঘোষণা করা হবে। এটা বলা হয়েছে যে trading volume access on Telegram, এটা এখানে বলে দেওয়া আছে। আর এই ডেইলি টাস্কগুলো আছে, এগুলো আপনি কমপ্লিট করবেন। পাশাপাশি এখানে টেস্টনেট যে ট্রেডিং অপশনটা আছে, আপনারা চাইলে এখানে ট্রেডটা করতে পারেন। তো এই জন্য আপনার প্লেস যে অর্ডারটা আছে এটা আপনি ক্লিক করতে হবে। আপনাকে এখানে যেটা হচ্ছে আপনি শর্ট আবার প্লেস এগুলো করতে হলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে অর্ডার যখন প্লেস করবেন তো আপনার অর্ডারটা ফিল আপ হয়ে যাবে। এভাবে আপনারা এই অর্ডারগুলো ট্রেডিংগুলো করতে পারবেন। পাশাপাশি অন্যান্য যে কয়েনগুলোর জন্য আপনি এখানে ইয়ে করলে দেখবেন যে এখানে অনেক কয়েন আছে, সেগুলো আপনি এখানে চুজ করে নিতে পারেন। প্লাস এখানে প্লেস অর্ডারে ইয়ে করলে আপনি দেখবেন যে আপনার অর্ডারটা ফিল আপ হয়ে যাবে। পাশাপাশি ফ্রেন্ড অপশনে গিয়ে আপনি এখানে ফ্রেন্ডদেরকে রেফার করতে পারেন। প্লাস এখানে 20 টাকা করে সুগার পেতে পারেন। আর এখানে হিরোস অফ ইউএসডিটি যে ট্রেডিং রয়েছে, এরা হচ্ছে টপ যে প্লেয়ারগুলো তাদের একটা লিস্ট দেয়া আছে। পাশাপাশি এখানে ট্রেড যে অপশন আছে সেখানে আপনি এখানে এসে ট্রেড যে অপশনটা আছে সেখানে আপনি ট্রেড করতে পারেন। প্লাস স্পট এগুলো হচ্ছে কামিং সুন দেখাচ্ছে।
আর এখানে যেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার যে মেনুটা রয়েছে সেখানে আপনি আপনার ট্রেড হিস্ট্রি দেখতে পারেন, ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে পারেন, অ্যাসেস করে দেখতে পারেন। এই হচ্ছে ব্যাপার স্যাপার। এটা হচ্ছে নতুন একটি Vanilla Finance, নতুন একটি ট্রেডিং অ্যাপ এক্সচেঞ্জার। তো আপনারা এটাতে এখনই জয়েন দিয়ে থাকুন। এটি ভেরিফাইড প্রজেক্ট, এটা টন ব্লক চেন তাদের ব্যাকেট আছে এদের পিছনে। তো এটার এয়ারড্রপ যেটা হয়েছে সেটা হচ্ছে আপনারা এখানে ডেলি আনলক করে ক্যাশটা রিওয়ার্ড পেতে পারেন। তো এখন থেকে আপনারা এখানে কাজ করুন। ধন্যবাদ।